এবং নতুন কোনো চিন্তা ভাবনা আছে কিনা আপনার?
আপনারা সবাই জানেন যে আমি 2019 সালের 10ই মার্চে উপজেলা নির্বাচনে আমি নির্বাচিত হয়েছিলাম। দীর্ঘ 5টি বছর এ সরকারের উন্নয়নের কাজে সহযোগিতা করেছি এবং আমি আশা করছি যে আগামী 8ই মে যে উপজেলা নির্বাচন, এই নির্বাচনে তানোরের জনগণ যদি আমাকে দ্বিতীয়বার আবার ওখানে আমাকে দায়িত্ব দেন, আমি ইনশাল্লাহ আগামীতে আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ডিজিটাল থেকে স্মার্ট তানোর গড়ার আমি সকল কাজ আমি করতে আমি সামর্থ্য হব মনে করছি।
এবং নতুন কোনো পরিকল্পনা আছে কিনা এবার আপনার এই এজেন্ডার মধ্যে নতুন কোনো কিছু করবেন কিনা জনগণের জন্য, কর্মসংস্থান কিংবা আদার্স আর কোনো কিছু?
না, এখানে যেটা আমাদের এখানে আপনারা জানেন যে শহর থেকে ফিরতেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উনি এখানে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ করেছে। সেখানে কিন্তু অনেক ছেলে মেয়েদের লেখাপড়ার একটা সুযোগ হয়েছে। ওই অঞ্চলটা বিষয় সম্পত্তি জমির মূল্য কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে, মানুষ ওখানে অনেক কর্ম করে খেতে পারবে। এরকম অনেক টাইপের কাজ যেগুলো আছে আমাদের এখানে, যেমন যুবকদের জন্যে এখানে যুবকের অনেক কাজ করা হয় এবং সরকার থেকেও দেওয়া হয় এবং এখানে পাবলিকলিভাবেও আমরা মানে সমষ্টিগতভাবেও কিন্তু আমরা এখানে যুবকদেরকে নিয়ে কাজ করি।
আচ্ছা, বিএনপি নির্বাচনে আসছে না, এতে ভোটের পার্সেন্টেজের কোনো প্রভাব পড়বে কিনা?
আমার মনে হচ্ছে না এ নির্বাচনে মানুষ ভোট দিতে চায় এবং এবার এই মুহূর্তটা একটা এমন একটা সময় আমাদের অঞ্চলে মোটামুটি মানুষ ফ্রি আছে, ভোট কেন্দ্রে এসে ভোট দিতে চায়। এবং এবার ভোট উৎসবটা মনে হচ্ছে যে ভোট করতে এসে দেখলাম যে জাতীয় নির্বাচনের চেয়ে এই ভোটে মানুষের যেন নির্বাচনমুখী বা নির্বাচন ভোট দেওয়ার প্রতি মানুষদের একটা আগ্রহ আমরা লক্ষ্য করছি। আপনারা বিভিন্ন জায়গায় ঘুরে দেখবেন কর্মী সমর্থকরা যেভাবে মাঠে মাঠে ভোটারদেরকে উজ্জীবিত করছে ভোট কেন্দ্রে এসে ভোট দেওয়ার জন্যে, আমার বিশ্বাস যে 8 তারিখে এখানে অনেক ভোট এখানে কাস্টিং হবে এবং আমি বিপুল ভোটে এখানে আমার কাপ্রিজ বিজয় হবে। আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী বা আমার প্রতিপক্ষপারক প্রার্থীর সাথে আমাদের কোনোভাবে এখানে ইয়ে নাই, যার যার আগামী এজেন্ডা তুলে ধরে তারা নিজের মতো করে সবাই আমরা ভোট চাচ্ছি। জনগণ যাকে ভালো মনে করবে তাকে ভোট দিবে, আমরা সেটাতেই বিশ্বাসী। জি, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আমরা প্রচার প্রচারণার শেষের দিকেই, আমরা তফসিল ঘোষণা হওয়ার পর থেকেই আমরা মাঠে আছি। আমার প্রতি কাপ্রিজ নিয়ে আমি এতদিন আমার নেতাকর্মী সমর্থকদেরকে নিয়ে কাজ করলাম। আগামীকাল দিন পরেই কিন্তু আমাদের নির্বাচন। তা আমি এই নির্বাচনে যেভাবে আমি সাধারণ মানুষের সঙ্গে মিশে দেখেছি, ঘুরে দেখেছি, কথা বলে দেখেছি, ভোট চেয়ে দেখেছি, তো সবাই আমার কাপ্রিজকে ভোট দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে।
ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।